বন্ধুরা, football জগতে এমন কিছু প্লেয়ার রয়েছে যাদের গতির সামনে অনেক প্লেয়াররা হার মেনে যায় এবং তারা যে গতিতে দৌড়তে পারে তা হয়তো আপনি ভিডিওতে দেখে বুঝতে পারবেন না, কিন্তু যখন শুনবেন তাদের গতি একটি চিতাবাঘের মতো, তখন হয়তো আপনার একটু শুনতে অবাকও লাগতে পারে। আর কিছু প্লেয়ার এমনও রয়েছে যারা মনে হয় হুসেন বোল্টকেও পিছে ফেলে দেবে। জি হ্যাঁ বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি football ইতিহাসের এমন কিছু ফুটবলারদেরকে যাদের গতির সাথে কেউ টেক্কা দিতে পারে না। তো প্রথমে 10 নম্বরে রয়েছে মোহাম্মদ সালাহ। 2017 সালে লিভারপুল ক্লাবে এম সালাহ জয়েন করার পরে তার খেলার মধ্যে অনেক পরিবর্তন চলে আসে এবং তার খেলার মধ্যে এতটা চেঞ্জ চলে আসবে এটা কেউ ভাবতেও পারেনি এবং তার ফিজিক্যাল ফিটনেসের মধ্যেও অনেকটা পরিবর্তন চলে আসে। সে নিজেকে এমনভাবে তৈরি করে নেয় যে অন্যান্য প্লেয়াররা তাকে যেন থাউই না পায় এবং তার যে টাইট পজিশন এবং বল নিয়ে ড্রিবলিং করার যে কনফিডেন্স রয়েছে তা অন্যান্য প্লেয়ারের মধ্যে খুবই কমই দেখা যায়। আর সে football যেভাবে খেলে মনে হয় যে সে জন্মই নিয়েছিল football খেলার জন্য এবং সে যখন বল নিয়ে দৌড়ায় তখন তার গতি মনে হয় আরো বেশি বেড়ে যায়। জি হ্যাঁ বন্ধুরা, তার দৌড়নের গতি 35 কিলোমিটার পার আওয়ার। তো এরপরে 9 নম্বরে রয়েছে পিয়া অ্যাবামিক। এই প্লেয়ারটির কার কালেকশনের পরে যদি কোনো কিছু ইন্টারেস্টিং হয়ে থাকে তাহলে সেটা তার খেলাতে তার গতি। সে যখন টপ স্পিডে দৌড়তে থাকে কোনো ডিফেন্ডার এমন নেই যে তাকে পিছ থেকে দৌড়ে যেয়ে ধরতে পারবে এবং এই প্লেয়ারটির কার কালেকশন দেওয়ার অনেক বড় একটি শখ রয়েছে। তো এক ইন্টারভিউয়ে তার গতির রহস্য জানতে চাইলে সে বলে, আমি আমার কারগুলোর থেকে ইন্সপিরেশন পেয়ে নিজেকে গতিশীল করেছি, আমিও নিজেকে আমার কারের মতো গতিশীল করতে চাই। আর তার সর্বোচ্চ স্পিড হচ্ছে 35.5 কিলোমিটার পার আওয়ার। তো বন্ধুরা, এরপরে 8 নম্বরে রয়েছে কাইল ওয়াকার। এই প্লেয়ারটি ম্যানচেস্টার সিটি থেকে তার জীবনে অনেক ম্যাচই খেলেছে, কিন্তু অ্যাজ এ ডিফেন্ডার অপোনেন্ট টিমের প্লেয়ার যখন কোনো কাউন্টার অ্যাটাক দেয় তখন এই প্লেয়ারটি তারও আগে যেয়ে বল ধরে নেয়, কারণ তার দৌড়ানোর গতি এত বেশি যে অপোনেন্ট টিমের প্লেয়াররা তার সাথে দৌড়ে এগিয়ে যেতে পারে না এবং ফুটওয়ার্কে দৌড়ার সময় তাকে দেখে মনে হয় সে কোনো চিতাবাঘ, কারণ তার দৌড়নের গতি এতই বেশি হয়ে থাকে। জি হ্যাঁ বন্ধুরা, তার টপ স্পিড হচ্ছে 35.71 কিলোমিটার পার আওয়ার। তো বন্ধুরা, এরপরে 7 নম্বরে রয়েছে আর্লিং হল্যান্ড। আপনি যদি football লাভার হয়ে থাকেন তাহলে এই প্লেয়ারটিকে চেনেন না এটা কখনো হতেই পারে না। আর্লিং হল্যান্ড এমন একটি প্লেয়ার যাকে নিয়ে সবসময় আলোচনা সমালোচনা লেগেই থাকে, আর সে এত দ্রুত দৌড়তে পারে তার লম্বা লম্বা ঘোড়ার মতো পায়ের জন্য। জি হ্যাঁ বন্ধুরা, এই প্লেয়ারটি যতটা লম্বা তত লম্বা হয়তো একটি ঘোড়াও হয় না এবং তার লং স্টেপ দিয়ে যখন সে দৌড়তে থাকে তখন অনেক প্লেয়ারদেরই তাকে ধরার সাধ্যে থাকে না। আর তার টপ স্পিড হচ্ছে 36.04 কিলোমিটার পার আওয়ার।
ওরে বাবা!
তো বন্ধুরা, এরপরে 6 নম্বরে রয়েছে লিরয় সানে। জার্মানি ন্যাশনাল টিমের এই তরুণ প্লেয়ারটি এত কম সময়ে এত জনপ্রিয়তা লাভ করে নিবে এটা কেউ কখনো ভাবতে পারেনি। এছাড়াও ম্যানচেস্টার সিটি তাকে 37 মিলিয়ন US dollar দিয়ে কিনে নেয় এবং সেই টিমে তাকে এত টাকা দিয়ে কিনলে সে তো ভালো খেলবে, এটাই স্বাভাবিক। জি হ্যাঁ বন্ধুরা, সেই লেফট ফুটে যে কিকগুলো করে এবং যে ডজগুলো করে তা অন্য প্লেয়ারদের মধ্যে দেখা যায় না। এবং তার দৌড়ের কথা আর কি বলবো, সে যখন দৌড়তে থাকে তখন অনেক প্লেয়াররাই তার পেছনে পড়ে যায়। আর তার টপ স্পিড হচ্ছে 36.51 কিলোমিটার পার আওয়ার।
मजा आया।
তো বন্ধুরা, এরপরে 5 নম্বরে রয়েছে কিলিয়ান mbappe. এমবাপ্পের স্পিড সম্পর্কে আপনাদেরকে আর কিছু বলে দিতে হবে বলে মনে হয় না, কারণ তাকে খেলার মধ্যেই দেখা যায় সে যে স্পিডগুলো দেয় তা অন্যান্য সকল প্লেয়াররা কিন্তু সবসময় দেয় না। কিন্তু এই প্লেয়ারটির খেলার প্রতি যে প্যাশন রয়েছে তা আসলেই অসাধারণ। তো এছাড়াও এবার তো গোল্ডেন বুটের অ্যাওয়ার্ডটাও সে পেল, কিন্তু এর আগের বার একটি ওয়ার্ল্ড কাপ জিতার পরেও এবার তাকে খালি হাতেই ফিরতে হলো। কিন্তু football ইতিহাসে যে সে একটি ছাপ ছড়াতে চলেছে সেটা কিন্তু খুব কম মানুষই জানে। আপনি যদি তার সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে উপরে থাকা এই আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
সে যখন দৌড়ায় তখন তাকে চিতাবাঘের থেকে কম মনে হয় না, কারণ অন্যান্য প্লেয়াররা এভাবে পিছিয়ে পড়ে থেকে যায়। আর তার সর্বোচ্চ স্পিড হচ্ছে 36.08 কিলোমিটার পার আওয়ার। কিছু প্লেয়ার এমনও রয়েছে যাদেরকে দেখে মনে হয় না যে তারা football প্লেয়ার, তাদেরকে দেখে হয়তো মনে করবেন এরা হয়তো বডি বিল্ডিং করে, কিন্তু যখন তারা মাঠে নেমে দৌড়াতে শুরু করে তখন অনেক পাতলা সাতলা লম্বা প্লেয়ারগুলো তার সাথে পারে না। কিন্তু এমনও হতে পারে কেউ হয়তো তার বডি বিল্ডিং দেখে তার কাছে কেউ ভয়ে ভিড়ে না, মানে এরকমটা হতে পারে আর কি। কিন্তু এই প্লেয়ারটি দৌড়ানোর স্পিড রয়েছে এইটা তো নিঃসন্দেহে, এবং football প্লেয়ার হিসেবে সে নিজেকে অনেক স্ট্রং করে তোলে, যেন তার দৌড়ানোর জন্য স্পিডটা সে আরো ভালো পায়। এবং এরও top speed 36.08 kilometre per hour, মানে এমবাপ্পের সমান সমান আর কি। তো এরপরে 3 নম্বরে রয়েছে মার্কেস রাশফোর্ড। এই তরুণ প্লেয়ারটি 2015 সালে সকলের মন জয় করে নিয়েছিল তার হাইয়েস্ট স্পিড দিয়ে। আর জুনিয়র প্লেয়ার হিসেবে সে এত ফাস্ট রান করতো যে টিমে সবাই তাকে অনেক ভালোবাসতো এবং ম্যানচেস্টার সিটি থেকে তাকে চেলসিতে নেওয়া হয় এত কোটি টাকা দিয়ে, যা হয়তো আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আর তার স্ট্রেংথ দেখে অনেকেই তার ভক্ত হয়ে পড়েছে। সে যেভাবে কাউন্টার অ্যাটাক দেওয়ার সময় দৌড়ে যায়, ডিফেন্ডাররা তার সাথে দৌড়াতে পারে না। এবং তার হাই স্পিড রেকর্ড হচ্ছে 36.30 কিলোমিটার পার আওয়ার। তো বন্ধুরা, এরপরে 2 নম্বরে রয়েছে আশরাফ হাকিমি। যখন একটি টিমে কয়েকটি ভালো প্লেয়ার একসাথে ঢুকে যায় তখন সেই টিমকে হারানো অনেকটা ইম্পসিবল হয়ে পড়ে। জি হ্যাঁ বন্ধুরা, পিএসজিতে যেখানে mbappe, messi, nyemar রয়েছে, সেখানে যদি আশরাফ হাকিমের মতো আরেকটি প্লেয়ার থাকে তাহলে সেই টিমকে হারানো আসলে ইম্পসিবল হয়ে পড়ে। এই ইটালিয়ান প্লেয়ারটি যেভাবে ড্রিবলিং করে সামনের দিকে এগিয়ে যায়, উইথাউট বল আর উইথ বল তাকে কেউ ধরতে পারে না। আসলে football এ ডিফেন্ডারদেরকে অত দৌড়াতে হয় না, কিন্তু আশরাফ হাকিম ডিফেন্ডার হওয়া সত্ত্বেও যে স্পিডটা দেয় তা অন্যান্য প্লেয়ারদের কাছে থাকে না। এমনকি সে ডিফেন্ডিং থেকে উঠে যেয়ে ওপরে যেয়ে গোল করে এসেছে। এবং এই চারটি প্লেয়ারকে মিলে PSG club যে এখন অনেক স্ট্রং তা বোঝাই যায়। যেখানে দুইটা স্পিডধারী প্লেয়ার রয়েছে, সেখানে দুইটা স্কিলধারী প্লেয়ারও রয়েছে এবং তার হাইয়েস্ট স্পিড হচ্ছে 36.48 কিলোমিটার পার আওয়ার। তো বন্ধুরা, শীর্ষে যে নামটি রয়েছে তার নাম হচ্ছে আলফানসো ডেভিড। গুগলে যদি আপনি পিস বলে সার্চ দেন তাহলে অনেক সময় তারই ছবি চলে আসবে। তিনি যে খেলাধুলার মাধ্যমে ভালোবাসা ছড়িয়েছেন সেটারই অবদান হয়তো এইটা। আর সে খেলাধুলার মাঝে যে ভালোবাসাটা ছড়িয়েছে তা অন্য কোনো প্লেয়ার আজ পর্যন্ত পারেনি। আর খেলার মধ্যে তার দৌড়ানোর যে গতি থাকে সেটা দেখে তার টিমমেটরা তাকে একটি নাম দেয়, যা হচ্ছে রোড রানার। এবং তার হাইয়েস্ট স্পিড হচ্ছে 36.51 কিলোমিটার পার আওয়ার। তো বন্ধুরা, আপনার কি মনে হয় football এর ইতিহাসে সবচেয়ে দ্রুতগামী প্লেয়ার কে? কারণ আপনারা তো আমার কথায় বিশ্বাস করবেন না, কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই এই ভিডিওটি তৈরি করা হয়েছে গুগলের কাছ থেকে সাহায্য নিয়ে। আমি জানি অনেকে আপনারা mbappe কে এক নম্বরে দেখতে চেয়েছিলেন, কিন্তু যেটা সত্যি আমি সেইটাই করেছি। তো ভিডিওটি ভালো লাগলে চুপি চুপি না চলে যেয়ে সাবস্ক্রাইব করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি আল্লাহর ইবাদত করতে থাকুন। আল্লাহ হাফেজ।